ফুসফুস নামটা আমরা সবাই জানি। আমার জন্মের শুরু থেকে ডাক্তার সেই যে পিছনে মেরে আমার লাংকে চালু করে দিলেন, যে মুহূর্তে আমার লাং কাজ করা বন্ধ করবে সেই মুহূর্ত থেকে আমার অস্তিত্ব খতম। প্রতিদিন প্রতিনিয়ত আমরা জেগে থাকি, কাজ করি, ঘুমাই, যেভাবেই থাকি না কেন লাং তার নিজের কাজ করে যাচ্ছে। এত পলিউশন শ্বাসের মাধ্যমে লাংয়ে ঢুকছে। লাংকে ডিটক্স করার কথা কখনো আমরা ভেবেছি? লাংকেও তো পরিষ্কার রাখার দরকার আছে। পরিষ্কার না করলে কোনো জিনিস কি ভালো থাকে? তাহলে লাং পরিষ্কার করলে কি হবে? আমার টোটাল সিস্টেম ভালো থাকবে। আমরা বলি হার্টই আমাদের প্রাণ কেন্দ্র, না, হার্ট নয়, হার্টকেও চালাতে সাহায্য করে লাং। আপনি 3 মিনিট দম বন্ধ করে থাকুন, আপনার হার্টও বন্ধ হয়ে যাবে। অর্থাৎ সবার মূলে লাং। তাহলে লাংকে পরিষ্কার করা খুব সহজ পদ্ধতি। ভাস্ত্রিকা প্রাণায়াম করুন আপনার সাধ্য অনুযায়ী। আপনার সাধ্য যদি অল্পতে কোনো অসুবিধা হয়, বাই ফোর্স করুন। ভাস্ত্রিকা প্রাণায়াম লাংকে ডিটক্স করার সবচেয়ে ভালো, নিরাপদ এবং বিনা পয়সার পদ্ধতি।